আসসালামু আলাইকুম ও আলাইকুম আসসালাম সোনারি লাইফ ইন্স্যুরেন্সে পলিসি করার বিষয়ে জানাবেন হ্যাঁ কোনো লাইফ ইন্স্যুরেন্স করা জায়েজ নেই কোনো ইন্স্যুরেন্স যায়জ নেই বাংলাদেশের তো ইন্স্যুরেন্স আছে কোনোটাই সরিয়া পিত ইন্স্যুরেন্স না সরিয়া বোর্ডে যারা আছে তারা ইন্স্যুরেন্স বুঝে বলে আমি মনে করি না হয় বুঝে বুঝে নয় লুকুচুরি করে বুঝছেন হয় বুঝে না নয়তো বুঝে লুকু করে দুটির একটা আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে এগুলি একটা সরিয়ে বোর্ড থাকলে কাজ হবে না এগুলি শরিয়া বোর্ড মানুষে বসে বসে নিজেরা কেউ দেখেও না ইন্স্যুরেন্স অর্থ কি বলেন তো ইন্স্যুরেন্স অর্থ কি এটার সাথে মোদারাবা বিনিয়োগ কি সম্পর্ক কি সম্পর্ক আমাকে বলেন ইন্স্যুরেন্স সাথে বিনিয়োগের কি সম্পর্ক এটা ব্যবসা না বুঝছেন কিনা ব্যবসায়ী জিনিস কিনা মোদারা বিনিয়োগ করে কি করে আপনার টাকা দেয় লাভ লোকসান হলে কি করে লোকসান হলে কম দিবে না এক সময় নস হইতে পারে পুরোটা পারে না এক ভাই ব্যবসা করছে মুরগির ব্যবসা একটু আগে আমাকে বললো পুরোটা মরে গেছে হালাল ব্যবসা না মদার ব্যবসা না মুরগিগুলো সব মরে গেছে এখন তো ইন্স্যুরেন্সরা জীবনও ছাড়বে না আপনি কি করছেন আমরা দেখিনি এরা মানেই না আমি নিজে দেখছি মানে না এরা মনে করে শুধু লাভই হয় এটা আসলে ইন্স্যুরেন্স এটা এটা ইন্স্যুরেন্স কোনো ব্যবসার নাম না ইন্স্যুরেন্স হইলে ইন্স্যুরেন্স হচ্ছে এটা যে আপনি খেয়াল করেন যে তো আপনার জিনিসটা নষ্ট হয়ে গেলে আমি ঠিক অনুরূপ দিব আপনি মাঝে মাঝে আমাকে এত টাকা দিবেন ইন্স্যুরেন্স মললেই লাভ মললেও লাভ পাইতে পায় চামড়া উঠে যায় পাইতে খুব জানা অনেকে মারে মেরে ফেলে মার নামে ইন্স্যুরেন্স আছে সেই জন্য অনেকে আগুন লাগিয়ে দেয় নিজের পাটের গুদামে কেন পাটের দাম কমে গেছে এখন ইন্স্যুরেন্স পাবে আরাম এর পথ আসানো শরিয়তের নীতি ভালো হচ্ছে ইন্স্যুরেন্সের কারণে এই যে ইন্স্যুরেন্স আয়েছে নেই ইন্স্যুরেন্স একটা আছে শরিয়তে সেটা কি জানেন মুসলিমরা যদি বিপদে পড়ে

আমাদের ড্রাইভার সাহেব এখানে আছে উনি বসে আছে এক্সিডেন্ট হয়েছে যে ওনার ইন্স্যুরেন্সের লোক আইব আমি বলছি ভাই চলে আসে আপনি ইন্স্যুরেন্স আইবে না তিনি বসে থাকে চলে আসে আসলে কোনো আসে নাই ওরা কি করে যখন এক্সিডেন্ট হয় তখন আর আসে টাসে না বলে আপনি কেমনে করছিল কি হয়েছিল ঘটনা কি আপনার দোষ হয়েছে এইটা হয়েছে দুনিয়ার দুনিয়ার সব বাজে বাজে কথা দিবে কোনো টাকা এত সোজা দিন বের করা ভাই ইন্স্যুরেন্স ইসলামিক ইন্স্যুরেন্স বলতে আসলে কিছু নাই পুরাটাই মানুষে এক একটা এটা বানায় বসে বসে কেউ টাকা বানাইছে না ইসলামের সিস্টেমে কোনো ইন্স্যুরেন্স নাই ইসলামের তাও আছে তাও বুঝলেন কেন সহযোগিতা করা মুসলিমরা একজন মানুষ বিপদে পড়ছে তারা সহযোগিতা করে সদাকা জারিয়ে সদাকা দেয় আর ইসলামে একটা আছে হ্যাঁ কি বলে কি ঋণ বলে এটাকে কর্জে হাসান কর্জে হাসান দেয় করছে বুঝছেন তো অথবা যদি মুসলিমরা যারা দিয়ে ভাগ করে দুই উদ্ভাগ করে বুঝেন বুঝেন না মানে আপনার যদি কাউকে মেরে ফেলেন ভুল ক্রমে তো এটা দিয়ে দিতে হয় এই দিয়েটা কে দিবে আসাবা আপনি মরার পরে যারা ওয়ারিস হবে হ্যাঁ ওরাই এই ভাগ করে দিবে সব মানুষ না ঠিক আপনার ইন্স্যুরেন্সের দায়িত্ব আপনি জীবনের বিপদ আপদের দায়িত্ব কে নিবে আপনার আত্মীয় স্বজন নিবে বুঝছেন না পাইলেও রাষ্ট্র নিবে এটি শরীরের বিধান সৌদি আরবে আমাদের এক ভাই মারা গেছেন যা যে এক্সিডেন্ট করে মারছে ড্রাইভার সে একদম ফকির কিচ্ছু নাই শেষে রাষ্ট্র তার পক্ষ থেকে আশি হাজার রিয়াল দিছে তার এই আমাদের ভাইয়ের স্ত্রীকে এটা হচ্ছে শরীয়তের বিধান জাকাত ফান্ড আছে সেখান থেকে দিবে সরকার সরকার জাকাত শুরু করবে সেখান থেকে একটা ফান্ড করবে যারা হত বিপদগ্রস্ত হবে অহত আহত হবে সমস্যা হবে তাদেরকে দিবে আপনি যেটা করতেছেন এটা কোন ইসলাম ইসলামের নামে এই সমস্ত ইন্স্যুরেন্স চলে না ভুয়া কিছু ইসলামের কোনো ইন্স্যুরেন্স নেই কোনো ইস্যুস নেই ব্যাঙ্কিং যেই দেখ চালাচ্ছে তারা অবৈধ ব্যাঙ্কিং চালাচ্ছে ব্যাঙ্কিং নিয়ম এটা পড়ে না এই ব্যাঙ্কিং করবে কেন ইন্স্যুরেন্স আমি ব্যাঙ্কিং চালাচ্ছে কেন ইন্স্যুরেন্স নামে ব্যাঙ্কিং চালাচ্ছে কেন আর ব্যাঙ্কিংয়ের মধ্যে তারা কি করে লাভই শুধু হয় লস কিন্তু কেউ নেয় না আপনি যতই বলেন দুই নম্বরের একদম সবচেয়ে হচ্ছে ইন্স্যুরেন্স এবং ব্যাঙ্কিং সেক্টর এবং ইন্স্যুরেন্স দুইটাই হচ্ছে দুই নম্বরের বড়ো জায়গা এগুলো থেকে দূরে থাকা উচিত